Hello guys, welcome back to my Mamon's Mini Kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজ ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ আলু পোস্তর রেসিপি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটিকে প্রেস করে দিবেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে আমি তিনটি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোর খোসা তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি সবকটা আলুরই খোসা তুলে নিয়েছি। এবার আলুগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেলে এবার পরিষ্কার জলের মধ্যে আমি আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আলু পোস্ত খেতে এত টেস্টি, বাট এটা বানানো যে এতটাই সহজ সেটা যদি রান্না না শিখতাম তাহলে হয়তো কোনো দিন জানতামই না। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একদমই অল্প সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা আলুগুলোকে। এবার আলুগুলোকে ওই এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণটাকেও আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে আলুগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম এক কাপ মতো জল। আর ঝালের পরিমাণটা বুঝে দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো। আর পাঁচ মিনিট মতো একটু ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি খুন্তির সাহায্যে আলুগুলোকে আরও ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু এখন প্রপার সিদ্ধ হয়ে গেছে। আর আলুগুলোকে কিন্তু আগের থেকে আমি আরও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। এবার পোস্তটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মাঝেই কিন্তু আপনাদের একবার লবণটাকে টেস্ট করে নিতে হবে। এখানে আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, সেই জন্য কিন্তু আমি এখানে আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। আর এরপর কিন্তু আমি ওই পোস্তটাকে মিনিট পাঁচেকের মতো একটু ফুটিয়ে নিয়েছিলাম। আর পোস্তটা কিন্তু একদম শুকনো শুকনো নামানোর দরকার নেই, কারণ পোস্ত নামানোর পর যখন ঠান্ডা হয়ে যাবে সেটা কিন্তু অটোমেটিক টাইট ভাব চলে আসবে। পোস্তটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু আমি আর খুব বেশি শুকনো করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এর মধ্যে টাইট ভাবটা চলে আসবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিও শেষে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে যাওয়ার অনুরোধ রইল।